প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস রিডিং পড়ার জন্য। আজকের ক্লাস হচ্ছে একার দিয়ে শব্দ গঠন। একার দিয়ে কিভাবে আমরা রিডিং পড়ব, কিভাবে আমরা শব্দ উচ্চারণ করব, সেটাই আজকের ক্লাসে শিখব। চলো দেখি। এটি হচ্ছে কি? স্বরবর্ণ, স্বরবর্ণ এ, আর এইটিরই একটি সংক্ষিপ্ত রূপ হচ্ছে একার। এটি হচ্ছে একার। হ্যাঁ, প্রথমে আমি দিয়ে দিয়েছি একার দিয়ে এক অক্ষরে শব্দ গঠন। এখানে কি কয়ের সঙ্গে কি আছে? একার, কয়েকার কে, কয়েকার কে। আর এখানে কি আছে? ব্যঞ্জনবর্ণ অন্তর্য, অন্তর্জয়ে একার আছে, অন্তর্জয় একার জে। এটা কি? এটা ব্যঞ্জনবর্ণ হচ্ছে ব্যঞ্জনবর্ণ দন্ত্যস্ব, দন্ত্যস্বয়ের সঙ্গে একার আছে। হ্যাঁ, একার আছে, তাহলে কি উচ্চারণ হচ্ছে? দন্ত্যস্ব একার সে। এটা কি? এটা হচ্ছে ম, ময়ের সঙ্গে একার আছে, ম একার মে। এটা হ, হয়ের সঙ্গে একার আছে, হ একার হে। এখানে ল, ল ব্যঞ্জন বর্ণ, লয়ের সঙ্গে একার আছে, ল একার লে। দেখো আরেকবার উচ্চারণটি দেখো, কয়েকার কে, অন্তর্জয়কার জে, দন্ত্যস্বয়কার সে, ময়কার মে, হয়কার হে, লয়কার লে। এগুলো হচ্ছে এক অক্ষরে শব্দ। হ্যাঁ, তার দ্বিতীয় লাইনে হচ্ছে একার দিয়ে দুই অক্ষরে শব্দ, একার দিয়ে দুই অক্ষরে শব্দ গঠন। এখানে কি আছে? তয়ের আগে একার আছে, তয়ের পরে যে অক্ষরটি আছে সেটি হচ্ছে ল, লয়ে কিন্তু কোনো কার নেই, সেহেতু এই লটাকে এই তয়ের সঙ্গে টেনে পড়তে হবে, তয় একার ল, তেল। হ্যাঁ, তারপরে হচ্ছে এটা কি? খ, খয়ের সঙ্গে খয়ের আগে কি আছে? একার আছে, খয়ে কি আছে? একার, এটাতে একার আছে, তারপরে অক্ষর কি? ল, লয়েও আকার আছে, তাহলে এটাকেও আলাদা করে বলবো, এটাকেও আলাদা করে বলবো বলবো ক্ষয়েকার খে, লয়াকার লা, খেলা। যখন ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরচিহ্ন থাকবে, যে কোনো স্বরচিহ্ন, হ্যাঁ, সেটাকে আলাদা আলাদা করে উচ্চারণ করব। সেরকম এখানেও দেখো বয়স ব, বয়ের সঙ্গে কি আছে? একার, বয়কার বে, আর তালবেশ্বর সঙ্গে হস্যইকার, তালবেশ্বর হস্যই সি, দুটো মিলে কি হলো? বে সি। হ্যাঁ, এখানে দেখো ব্যঞ্জন বর্ণ বর্গীয় জ, বর্গীয় জতে দেখো কিছু নাই, কোনো কার নেই, কোনো স্বরচিহ্ন নেই। হ্যাঁ, তো যে অক্ষর আছে সেই অক্ষরই বলবো। কি অক্ষর আছে? বর্গীয় জ, বর্গীয় জতে জ, আর লয়ের সঙ্গে একার আছে, লয়ে লয়কার লে।
বর্গী জতে জ, ল একার লে, জ লে। হ্যাঁ, তারপরেরটা দেখো ময়ের সঙ্গে একার আছে, ময় একার মে আর অন্তস্থ একার এ, দুটো মিলে কি হলো? মে এ। এই অন্তস্থর সঙ্গে যে কার থাকবে সেটা উচ্চারণ হবে। এখানে অন্তস্থ একার সঙ্গে একার আছে, উচ্চারণ কি হলো? অন্তস্থ একার এ, অন্তস্থ একার এ। এখানে যদি আকার থাকতো অন্তস্থ একার আ হতো। হ্যাঁ, অন্তস্থয়ের সঙ্গে যে কার থাকবে সেরকম উচ্চারণ হবে। এটা একার, তার জন্য এ উচ্চারণ হলো, আকার থাকলে আ উচ্চারণ হতো। হ্যাঁ, তাহলে এটা কি হলো? ম একার মে, অন্তস্থ একার এ, মে এ। তারপর এখানে দেখো তিন অক্ষরে একার দিয়ে শব্দ গঠন। হ্যাঁ, এটাতে দেখো বয়ের সঙ্গে একার আছে, বয়কার বে। তারপরে যখন পরপর দেখো দুটি অক্ষর আছে, দুটি বর্ণ আছে, দুটি ব্যঞ্জন বর্ণ, কিছুই নেই, তাহলে দুটোকে একসঙ্গে পড়তে হবে, ত দন্তান্ন তন। তাহলে প্রথমে কি বললাম? বে আর ত দন্তান্ন তন, মিলে কি হলো? বে তন। সেরকম এখানে দেখো, এখানে কি আছে? ক্ষয়ের সঙ্গে একার আছে, ক্ষয়কার খে, আর বর্গীয় জয়ের সঙ্গে হস্য উকার আছে, বর্গীয় জয় হস্য হু, তারপর এখানে র আছে, রকে বর্গীয় জয়ের সঙ্গে টেনে পড়তে হবে, বর্গীয় জয় হস্য র জুর, ক্ষয়কার খে, বর্গীয় জয় হস্য র জুর, দুটো মিলে কি হলো? দুটো উচ্চারণ মিলে কি হলো? খে জুর। এখানে দেখো এখানে শুধু ম আছে, মতে ময় বললাম, তিনটি অক্ষর আছে, তিনটি অক্ষর যখন থাকবে, হ্যাঁ, তিনটিকে কিন্তু একসঙ্গে উচ্চারণ করা যাবে না। হ্যাঁ, হয় একটি অক্ষরকে আলাদা করতে হবে, না হলে দুটি অক্ষরকে একসঙ্গে টেনে উচ্চারণ করতে হবে। এখানে দেখো ম হয়েকার তালবে স, হেস, ম হেস। এখানে দেখো অন্তর্জ আছে, এটার মতো কোনো কার নেই, এটাও কোনো কার নেই, তাহলে অন্তর্জতে জ বললাম, হ্যাঁ, অন্তর্জতে জ। আর এখানে কি দেখো থয়কার, এখানে দেখো মধ্যাহ্ন শয়ে টয়ে, এখানে যুক্ত অক্ষর আছে, হ্যাঁ, এই যুক্ত অক্ষরকে থয়ের সঙ্গে টেনে পড়ে নিলাম, জ থয়কার মধ্যাহ্ন স, থেস পড়ে থাকছে ট, যথেষ্ট। হ্যাঁ, এখানে চার অক্ষরের শব্দ, এটা যুক্ত অক্ষরের চার অক্ষর শব্দ দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এখানে দেখো আবার তিন অক্ষরের শব্দ, লয়কার লে, আর এখানে দেখো পরপর দুটি ব্যঞ্জন বর্ণতে কিছু নেই, খ ক খক, লে খক। হ্যাঁ, এখানে দেখো একার দিয়ে চার অক্ষরে শব্দ গঠন। এখানে কি আছে? দয়ের সঙ্গে একার আছে, দয়কার দিয়ে, এখানেও তালবে সর সঙ্গে একার আছে, তালবে স একার সে, আবার দয়কার দিয়ে তালবে স একার সে। প্রতিটি ব্যঞ্জন বর্ণের সঙ্গে কার আছে, কি কার আছে? একার আছে। তাহলে চার চারবার কি হলো? উচ্চারণ হলো দে সে দে সে। হ্যাঁ, এখানে দেখো লয়ের সঙ্গে একার আছে, লয় একার লে, আর ক্ষয়ের সঙ্গে আকার আছে, ক্ষয়াকার খা। এখানে দেখো প অক্ষর আছে, পতে প, পতে প ডামড আকার ড়া, পড়া। লয়কার লে, ক্ষয়াকার খা, পতে প ডামড আকার ড়া, চারটি মিলে কি হলো? লে খা পড়া। হ্যাঁ, এখানে দেখো কি আছে, ছয়ের সঙ্গে একার আছে, ছয় একার ছে, লয়ের সঙ্গে কি আছে? একার আছে, লয়কার লে, বয়কার বে, লয়াকার লা। কবার উচ্চারণ হলো? কবার আমাদেরকে এটাকে ভেঙে ভেঙে পড়তে হলো চারবার, ছে লে বে লা, এই চারটি মিলে হলো কি হলো? ছেলেবেলা। হ্যাঁ, ব্যঞ্জন বর্ণের সঙ্গে যখন যে কোনো কার থাকবে ভেঙে উচ্চারণ করতে খুব সহজ। প্রতিটিতে কার আছে, তাহলে প্রতিটিকে আলাদা করব, ছে লে বে লা। এবার এখানে দেখো কি আছে, এখানে আছে, তারপরেরটিতে আছে, এটাও ছয়ের সঙ্গে একার আছে, ছয় একার ছে, লয়কার লে, ময়কার মে, অন্তস্থ একার এ। কি হলো? চারবার উচ্চারণ হলো, ছে লে মে এ। সবকে একসঙ্গে বললে, তাড়াতাড়ি বললে ছে লে মে এ, কিন্তু যেহেতু সবে কার আছে আলাদা আলাদা করতে ইজি, ইজি একদম আলাদা আলাদা করতে খুব সহজ হলো, ছে লে মে এ। হ্যাঁ, এইভাবে যদি আমরা ভেঙে ভেঙে উচ্চারণ করি তাহলে আমরা খুব সহজেই বাংলা রিডিং পড়তে পারবো। হ্যাঁ, এই হচ্ছে আজকের ক্লাস একার দিয়ে শব্দ গঠন।